গুড আফটারনুন ফ্রেন্ড, অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি সারাদিনের পরিশ্রমের পর আর ভিডিও করা হয় না। তো যাই হোক, ছেলের পরীক্ষা ছিল, এইসব কারণে ভিডিও করা হয়নি। আজকে আমার পুচু সোনার জন্মদিন, দেখতে দেখতে চার বছর কমপ্লিট হয়ে গেল। তাই আজকে খুব এও এক্সাইটেড। প্রথমে ওর মা আশীর্বাদ করছে। আমাদের প্রথমে কেক কাটার আগে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়, তো এটা আমাদেরও ছোটোবেলায় করতো আমার মা। সবাই দেখছি আমরা, ও খুব এক্সাইটেড হয়ে এসছে। তো আশীর্বাদ চলছে এখন, ভাবছে কি হচ্ছে। পায়েস খেতে খুব ভালোবাসে বাবা।
Thank you বলবে কেন, নমস্কার করবে।
ওর মা আশীর্বাদ করার পর চলে আসবে ওর পাপা, ওর পাপা আশীর্বাদ করবে।
মানে এরকম।
চলে এসেছে ওর পাপা আশীর্বাদ করতে। একে একে সবাই আশীর্বাদের পর্ব সে চলছে এখন। সেদিন প্রচণ্ড বৃষ্টি, বাপরে বাপ, যেমন বৃষ্টি তেমন বিদ্যুৎ চমকানো। ছোট্টর মধ্যে আমরাই গেছিলাম, আর কেউ করেনি কাউকে। মানে আমরা ঘরোয়া মতোই ওর বার্থডেটা সেলিব্রেট করেছি। মা আবার দেখিয়ে দিচ্ছে, একটু ভুল হচ্ছে দাদাকে দেখিয়ে দিচ্ছে এইভাবে কর। বাবা কি খুশি দেখো, খুব মজা পাচ্ছে। আবার একটা হাম্পিও দিয়ে দিল। এবার চলে এলো আমার মা। মা আবার আশীর্বাদ করবে ওকে। আশীর্বাদ করার পর আশীর্বাদ চলছে। তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়। এবার আমার বাবা চলে এসেছে। বাবা করছিল রান্না, ওই জন্য খালি গায়েই চলে এসেছে আশীর্বাদ করতে। আবার প্রণাম করছে। এবার চলে এলো আমার হাজব্যান্ড, আমার ছেলে, দুজনেই ওদের ওকে আশীর্বাদ করছে। আর ও চুপটি করে বসে বসে মজা নিচ্ছে, খুব এনজয় করছে ব্যাপারটাতে।
পড়াশোনায় ভালো হও, বিদ্যা হও, বুদ্ধি হও, সব কিছু হও, ঠিক আছে?
এবার করবে আমার ঠাকুমা।
মা।
এই গেল আশীর্বাদ। এবার চলে এসছে কেক। প্রচণ্ড বৃষ্টির জন্যে কেকটা একটু ভেঙে গেছে পাশ দিয়ে।
To you, happy birthday to you, happy birthday dear Arijit, happy birthday to you.
এবার কেক কাটা হচ্ছে। উলি বাবা। এবার অবশেষে আমরা একটা ছবি তুলে নিলাম। টাটা।